নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আজকের আলোচনার বিষয় মান্থলি প্রেডিকশন, জুন মাস কেমন কাটবে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য। আপনাদের সমস্ত প্রশ্ন নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। মেষ রাশির ক্ষেত্রে কিন্তু এই মাসে আপনাদের শনি সাড়ে সাতির প্রথম চরণ চলছে। এমনিতেও কিন্তু শনি সাড়ে সাতি আপনাদের শুরু হয়েছে 29শে মার্চ 2025 থেকে। শনি আপনাদের রাশির দ্বাদশভাবে অবস্থান করছে। ফলে কিন্তু এই মাসে কিন্তু দ্বাদশে শনির অবস্থান কিন্তু আপনাদের এই মাস কিন্তু একটু খরচবহুল হবে। একটু খরচের জায়গা কিন্তু একটু বেশি দেখাচ্ছে। সেকেন্ডলি কিন্তু স্বাস্থ্যের বিষয়েও কিন্তু এই মাসে আপনাদের একটু খেয়াল রাখা জরুরি, যেহেতু সাড়ে সাতির প্রথম চরণ, শনি দ্বাদশ ভাব। দ্বাদশ ভাব হচ্ছে শরীরের ব্যয়ভাব। তো একটু হেলথেরও খেয়াল রাখা এই মাসে কিন্তু আপনাদের জরুরি। যদি আপনাদের পরিবারে কোনো ধরনের কলেজ বা যে কোনো ধরনের অশান্তি ক্রিয়েট হয়, সেটা কিন্তু কন্ট্রোল করার দায়িত্ব এই মাসে আপনার উপরই থাকবে। আপনি যদি মনে করেন তাহলে যে কোনো ধরনের অশান্তি, যে কোনো ধরনের কলেজকে এই মাসে আপনি ইজিলি কিন্তু সেটাকে সলভ করতে পারবেন। তাছাড়া দেখুন, শনির দৃষ্টি কিন্তু এই মাসে আপনাদের ষষ্ঠভাবে থাকবে। তাই যতই যেভাবে হোক আপনার পেছনে লাগার চেষ্টা করুন না কেন, যেই শত্রু থাকুক না কেন, আপনার ক্ষতি করার চেষ্টা করুন না কেন, শনির দৃষ্টি ষষ্ঠভাবে পড়ার দরুন কিন্তু সেই শত্রুকে কিন্তু নাশ করবে। সে কিন্তু আপনার কোনো ক্ষতি করতে পারবে না এই মাসে, কারণ শনির দৃষ্টি ষষ্ঠভাবে শত্রুকে নাশ করবে। এছাড়া এই মাসে কিন্তু রাহু আপনাদের একাদশভাবে চলে আসবে। আর রাহু যখন একাদশভাবে থাকে তখন কিন্তু আপনার পরাক্রমে বৃদ্ধি করাবে, আপনার ফ্রেন্ড সার্কেল বাড়াবে, আপনার নতুন নেটওয়ার্কিংয়ের জায়গা তৈরি করবে। রাহু একাদশে কিন্তু আপনাকে লাভ দেবে, ইনকামের নতুন স্রোত খুলবে, আপনি আপনার আয়ের জায়গাটাকে সুসমৃদ্ধ করবে রাহু একাদশে থেকে। দেখুন, রাহু যখন একাদশভাবে থাকে তখন কিন্তু কেতু তার উল্টো অ্যাক্সিসে আপনাদের পঞ্চম ভাবে থাকবে। ফলে কি, কেতু যখন পঞ্চম ভাবে থাকবে তখন কিন্তু আপনার বিশেষ করে যারা শিক্ষার্থী বা বিদ্যার্থী তাদের ক্ষেত্রে কিন্তু মন এই সময় একটু আপনাদের ডাইভার্ট হতে পারে। পড়াশোনায় প্রপার মন নাও লাগতে পারে। মন যেন পড়াশোনা থেকে একটু বাইরে গিয়ে অন্য কিছু করতে বা কিছু অকাল বা নিজে একটু একা থাকতে, এই ধরনের মনের মধ্যে সিচুয়েশান কিন্তু ক্রিয়েট করাবে। তাছাড়া বিশেষ করে যারা এই সময় কনসিভ করেছেন বা যারা প্রেগনেন্ট তাদের ক্ষেত্রে কিন্তু কেতু পঞ্চমে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের নিজের হেলথের প্রতি বিশেষ করে কনসিভ যারা করেছেন বা যাদের প্রেগনেন্সি চলছে তারা একটু নিজের প্রতি বেশি যত্নশীল হতে হবে, নিজের একটু খেয়াল রাখতে হবে এবং ডক্টরের হচ্ছে প্রপার কনসালটেশন নিয়ে চলা আপনাদের জন্য এই মাসে লাভদায়ী হবে। তাছাড়া এই মাসে যারা বিবাহের কথা ভাবছেন তাদের ক্ষেত্রে দেখবেন অনেক মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মাসে কিন্তু তাদের বিবাহ সম্পন্ন হবে বা অনেকের বিবাহের কথা ফাইনালাইজ হতে পারে বা বিবাহের কথা সম্পন্ন হতে পারে এই মাসে। তাছাড়া দেবগুরুর পজিশনও কিন্তু এই মাসে খুবই ভালো। সেক্ষেত্রে কিন্তু যারা অলরেডি বিবাহিত তাদের দাম্পত্য জীবনকে কিন্তু এই মাসে আরও মধুর করবে, তাদের মধ্যে বন্ডিং বাড়বে, রোমান্স বাড়বে। তবে শ্বশুরবাড়ির মানুষজনের সঙ্গে কিছু কিছু ক্ষেত্রে আপনার মানসিক মতভেদ এই মাসে কিন্তু ক্রিয়েট করাতে পারে। তবে স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনের জায়গাটা কিন্তু এই মাস আপনাদের জন্য ভালোই দেখাচ্ছে। তবে দেবগুরু পজিশন হচ্ছে আপনাদের কোথায় তৃতীয়ভাবে গোচর করছে। ফলে কি আপনার যে ভাই বোন তাদের ক্ষেত্রে বা পাড়া প্রতিবেশী থেকে আপনি এই সময় সহযোগিতা পাবেন। সেকেন্ডলি কি, এখানে দেবগুরু বৃহস্পতি আপনার ভাগ্যের শ্রীবৃদ্ধি করাবে, ভাগ্য আপনার সাথ দেবে। সেকেন্ডলি কি, আপনার আয়ের জায়গাটাকেও কিন্তু দেবগুরু বৃহস্পতি বৃদ্ধি করবে, আয়ের নতুন স্রোত খুলবে। আপনি ভাববেন কি করে আপনার ইনকামের জায়গাটাকে স্থিতিশীল করা যায়, সেই চিন্তাভাবনা মনের মধ্যে ক্রিয়েট করাবে এখানে দেবগুরু বৃহস্পতি। এছাড়া একটা কথা বলবো, এই মাসে কিন্তু আপনাদের পঞ্চমভাবে, রাশির পঞ্চমভাবে কিন্তু মঙ্গল এবং কেতুর অবস্থান। সেক্ষেত্রে কিন্তু পেটের এই মাসে কিন্তু একটু বিশেষ করে খেয়াল রাখা জরুরি। পেটের প্রবলেম আপনাকে একটু হয়তো ভোগ করাতে পারে এই মাসে। বিশেষ করে পেটে জ্বালা হওয়া, পেটের ব্যথা করা, এই ধরনের সমস্যা, পেট রিলেটেড সমস্যা কিন্তু দিতে পারে। আবার অনেকের ক্ষেত্রে কিন্তু পেট রিলেটেড যে কোনো ছোটোখাটো সার্জারি জায়গাও কিন্তু তৈরি করবে। তাই পেটের বিষয়ে যত্নশীল হন, খাওয়া দাওয়ার প্রতি যত্নশীল হন, সময় মতো খাওয়া দাওয়া করুন, বিশেষ করে জাঙ্ক ফুড থেকে অ্যাভয়েড রাখুন, পেটের বিশেষভাবে খেয়াল রাখুন এই মাসে। যদি আপনাকে পঞ্চমভাবে মঙ্গল কেতু তো সূর্যের রাশিতে, সেক্ষেত্রে এই ধরনের সম্ভাবনা সৃষ্টি করে। সেক্ষেত্রে এই জায়গাটা থেকে নিজাত পেতে কি করবেন? একটাই কথা বলবো, যেহেতু শনির সাড়ে সাতি চলছে, প্রত্যহ হনুমান চল্লিশা, মঙ্গল আপনার মানে ব্যালেন্স হয়ে যাবে। মেষ রাশির অধিপতিকে মঙ্গল, আর মঙ্গল হনুমান চল্লিশা পড়লে মঙ্গল হচ্ছে আপনার ক্ষেত্রে ব্যালেন্স হয়ে যাবে, মঙ্গল শুভ ফল দেবে। সেকেন্ডলি কেতুর জন্য কি করবেন, বাড়িতে যদি কুকুর থাকে তাহলে তার সেবা করুন, যদি কুকুর না থাকে স্ট্রিট ডগ মানে রাস্তায় যদি কুকুর দেখেন বা বাইরে কুকুর থাকলে তাদেরকে খেতে দিন, তার একটু সেবা করুন, দেখবেন কেতুও কিন্তু এখানে আপনাদের ব্যালেন্স হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক কমেন্ট শেয়ার করুন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথম আপনার কাছে পৌঁছে যায়। এবং আনন্দের সহিত বলুন রাধে রাধে এবং কমেন্টে রাধে রাধে লিখবেন মনে করে, কারণ আপনার একটা রাধা নাম আপনার অনেক পাপকে কিন্তু বিনষ্ট করতে পারে। তাই আনন্দের সহিত বলুন রাধে রাধে, জয় জগন্নাথ। ভালো থাকুন, সুস্থ থাকুন।